সামনে যেহেতু টেট পরীক্ষা, তো বা অন্যান্য পরীক্ষা যেমন ইউজিসি নেট স্লেট পরীক্ষা হয়, তো এগুলির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে ধর্মীয় পুস্তক হিসাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা বলি the backbone of the source of ancient Indian history, তো সেটা এক নজরে আমরা যদি বলি সেটা হচ্ছে আহ ত্রিপিটক। তো ত্রিপিটকের উপরে কি কি কোয়েশ্চেন হয় সেটা আমি ভিডিও শেষে বলবো, শেষ অবধি সবাই ভিডিওটা কাইন্ডলি দেখবেন যাতে কেউ স্কিপ না করে। তাহলে আহ বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটক শব্দের অর্থ আধার বা পাত্র বা ঝুড়ি বা পেটিকা। পেটিকা মানে বাস্কেট। বৌদ্ধ মানে বুদ্ধদেব নির্বাণ লাভের পর তার উপদেশাবলী যে গ্রন্থে সংগ্রহ করে রাখা হয়েছে সেটি তিনটি পিটক বা অংশে বিভক্ত ছিল বলে ত্রিপিটক বলা হয়। এই বৌদ্ধ ধর্মের ধর্ম গ্রন্থ রূপে চিহ্নিত হয়ে আছে, আর শুধুমাত্র বৌদ্ধ ধর্মের ধর্ম গ্রন্থ রূপে চিহ্নিত আছে না, সেগুলি থেকে আমরা প্রাচীন ভারতের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ধর্মীয় বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। মহাকশ্যপের তত্ত্বাবধানে ত্রিপিটক রচিত হয়। এখানে খুব একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হচ্ছে কার তত্ত্বাবধানে ত্রিপিটক রচিত হয় এবং ত্রিপিটক কোন ভাষায় রচিত হয়? ত্রিপিটক পালি ভাষায় রচিত হয়। রাজগৃহের সপ্তপর্ণী গুহায় প্রথম বৌদ্ধ সঙ্গীতে ত্রিপিটক সংকলিত হয়। তাহলে ত্রিপিটক কোথায় সংকলিত হয়েছিল, এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আর সুত্তপিটকের অন্তর্গত ধম্মপদ গ্রন্থটি বৌদ্ধ ধর্মের অন্যতম প্রধান গ্রন্থ হিসাবে বিবেচিত। এবার এই যে তিনটা পিটক, এই তিনটা পিটককে আমি আলাদা আলাদা ভাবে যদি বলি এবং এগুলির কি কি বৈশিষ্ট্য রয়েছে, তাহলে প্রথমে তো হচ্ছে সুত্ত পিটক, তিনটা পিটকের মধ্যে সুত্ত পিটক, সেকেন্ড হচ্ছে বিনয় পিটক, আর থার্ড হচ্ছে অভিধর্ম পিটক। তাহলে সুত্ত পিটকের বিষয়বস্তু কি ছিল? বুদ্ধের উপদেশাবলী, অর্থাৎ বুদ্ধের সঙ্গে বিভিন্ন ব্যক্তির ধর্ম সংক্রান্ত কথোপকথন যেখানে রয়েছে সেটা হচ্ছে সুত্ত পিটক। পাঁচটি নিকায়ে সেটি বিভক্ত: দীর্ঘ নিকায়, মজ্ঝিম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায় এবং ক্ষুদ্রক নিকায়। এগুলির আবার প্রতিটি বর্গে বিভক্ত রয়েছে। নিকায় আর্য আবাস শব্দাবলী, আর ভাষা হচ্ছে সুত্ত পিটকের পালি ভাষা। এবার আসি, খুব সংক্ষিপ্তভাবে আমি বলছি, এগুলি বিশাল আকারে বলতে হয়। আহ বিনয় পিটক বৌদ্ধ সংঘের যে নিয়মাবলী এবং নিয়মাবলীর যে ইতিহাসের বিবরণ রয়েছে, বৌদ্ধ ভিক্ষুদের এবং ভিক্ষুণীদের পালনীয় বিবিধ সমূহ এবং সংঘের নিয়মাবলী, অর্থাৎ এক কথায় বলতে গেলে কি যে আমি বলবো যে অ্যাডমিনিস্ট্রেটিভ বুক, যেটা আহ বিনয় পিটক বলা হয়। তিন ভাগে বিভক্ত রয়েছে বিনয় পিটক, সূত্র বিভঙ্গ, প্রতিমুখ্য এর মধ্যেই সন্নিবিষ্ট রয়েছে, আর খন্দকা যেটা মহাবজ্ঞ আর চুল্লবজ্ঞ পরিবার, সেটাও পালি ভাষায় রয়েছে। অর্থাৎ মেনে নিতে বা এটা আমাদের আহ খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক সবগুলি হচ্ছে পালি ভাষায় রচিত। এবার আহ অভিধর্ম পিটক সম্পর্কে যদি বলি, তাহলে বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব, ফিলসফিক্যাল ডিসকাশন যদি আমি বলি, তাহলে সেটা রয়েছে অভিধর্ম পিটকে। সাতটি গ্রন্থে বিভক্ত ধর্ম সংগঠন, বিভঙ্গ, আহ কথা বৃহৎ, তারপরে আহ পুঙ্গলপঞ্জুলি, ধাতু কথা, যমক, আহ উৎপাটন, বৌদ্ধ শাস্ত্র, একে সপ্তকরণও বলা হয়। তাহলে আহ বৌদ্ধ ধর্মের যে তিনটা আহ প্রধান অংশ রয়েছে, সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক, এখানে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন ইন্টারেস্টিং হচ্ছে সপ্তকরণ আর সপ্ত প্রকরণ, সরি সপ্ত প্রকরণ কোন পিটকটাকে বলা হয়? তাহলে অভিধর্ম পিটককে বলা হয় সপ্ত প্রকরণ। আর এছাড়া অনেকগুলি গ্রন্থ রয়েছে। পালিতে আহ ত্রিপিটকের সংকলন ও রচনার কাজ শুরু হয় বুদ্ধের নির্বাণের পর। এই কাজ শেষ হয় শ্রীলঙ্কায় খ্রিস্টপূর্ব প্রথম শতকের আহ শেষ পর্যায়ে বট্টগামিনীর রাজত্বকালে। প্রথম বৌদ্ধ সঙ্গীতে ধর্ম বিষয় আহ বিষয়ে বুদ্ধের বুদ্ধের বাণী আবৃত্তি করেন ভিক্ষু আনন্দ। বিষয় সংক্রান্ত বুদ্ধের উপদেশ পাঠ করেন ভিক্ষু উপালি। তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা আহ কোয়েশ্চেন, দুইটা কোয়েশ্চেন হতে পারে। প্রথম বৌদ্ধ সঙ্গীত সঙ্গীতিতে ধর্ম বিষয়ে বুদ্ধের বাণী কে আবৃত্তি করেন? তাহলে ভিক্ষু আনন্দ করেন। তারপরে আহ বিষয় সংক্রান্ত বুদ্ধের উপদেশ কে পাঠ করেন? ভিক্ষু উপালি করেন। তো এই ছিল বৌদ্ধ ধর্মের মূল গ্রন্থ ত্রিপিটক সম্পর্কে আহ গুরুত্বপূর্ণ আলোচনা। আর আমি বলেছিলাম ভিডিও শুরুতে যে কয়েকটি কোয়েশ্চেন বলবো, তো এখন সেই কোয়েশ্চেন এবং সঙ্গে আমি আনসারও বলে দেব। আহ বলেছিলাম যেহেতু কোয়েশ্চেন বলবো, তাহলে প্রথমত হচ্ছে আহ বৌদ্ধ ধর্মে পঞ্চভিক্ষু, পঞ্চভিক্ষু কাদের বলা হয়? তার প্রথম পাঁচজন শিষ্যকে পঞ্চভিক্ষু বলা হয়, যেখানে তিনি আহ প্রথম তাদের ধর্ম উপদেশ দান করেছিলেন। তাহলে পাঁচজন ভিক্ষুর নাম কি? আমি এক এক করে বলে দিচ্ছি। এক কৌণ্ডিন্য, দুই ভদ্রিক, তিন অশ্বজিৎ, চার বপ্প বা বাষ্প বলা হয়, এবং পাঁচ হচ্ছে মহানাম। এই পাঁচজন শিষ্য। এবার আরেকটা হচ্ছে আহ যে উম আহ বৌদ্ধ ধর্মের আহ মহাপরিনির্বাণ কোন ঘটনাকে বলা হয়? তাহলে বৌদ্ধ আহ বুদ্ধদেব তার আহ মৃত্যুর যে ঘটনা, অর্থাৎ দেহত্যাগের ঘটনা, এখানে বলা হয় যে আনুমানিক চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে, আবার কোনো কোনো জায়গাতে উল্লেখ রয়েছে যে চারশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে, আহ যেটা সিংহলি বৌদ্ধ গ্রন্থ অনুসারে, আবার আরেকটা কথা হয় পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বুদ্ধদেব আহ দেহত্যাগ করেন। এই দেহত্যাগের ঘটনাকে বলা হয় মহাপরি আহ মহাপরিনির্বাণ। এবার আহ আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি কি ছিল? বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি ছিল কর্মবাদ। আর বৌদ্ধ ধর্মের ধর্ম প্রচারের মূল মন্ত্র কি ছিল? বহুজন হিতায় বহুজন সুখায় লোকানুকম্পায়। নমস্কার। আর ভিডিওটা দেখে যদি সবার ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিচে কমেন্ট করে আমাকে একটু আহ উৎসাহ বৃদ্ধি করবেন, যাতে পরবর্তী সময়ে আমি আরো ভিডিও তৈরি করতে পারি।